আসসালামু আলাইকুম। সত্যের খোঁজে আমরা সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি আসমা আক্তার।
বিএনপি কার্যালয় চর মানিকা বাজারভোলা থেকে রুবেল। নয় নং চর মানিকা ইউনিয়ন শাখা অফিস, চরমানিকা বাজার, দক্ষিণ আইচা, চরফ্যাশন, ভোলা। মোহাম্মদ নুরুল ইসলাম হাওলাদার, সাবেক সভাপতি ছাত্রদল চরমানিকা ইউনিয়ন শাখা, সাধারণ সম্পাদক বাংলাদেশ যুবদল দক্ষিণ আইচা থানা শাখা।
আমাদেরকে আজকে তেত্রিশটি বছর যাবত এই গোটা চরফ্যাশন উপজেলায় বিএনপির নীতি নির্ধারকের নির্দেশ কর্মে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ধারাবাহিকতা অব্যাহত রেখে যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে আসছেন, আমাদের সেই প্রিয় নেতা, চরফ্যাশন ও মনপুরার গণমানুষের নেতা, মাটি মানুষের নেতা, কর্মী বান্ধব নেতা, যিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে গিয়ে বিভিন্ন কার্যক্রমের সময় দলীয় কর্মসূচি পালনকালে যিনি অসংখ্যবার নির্যাতিত হয়েছেন এবং যিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মসূচি পালনকালে যিনি ঢাকার সেই আমিন বাজারে কর্মসূচি পালনকালে তৎকালীন সেই স্বৈরাচার সরকার, অবৈধ সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীর নির্দেশক্রমে তাদের সরকারের পেটুয়া বাহিনী দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন এবং আজও যার লিভারে গুলি বহন করে তিনি আমাদের দলের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, সেই প্রিয় সংগ্রামী নেতা জনাব আলহাজ নাজিমুদ্দিন আলম সাহেব আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তিনি হলেন সারা চরফ্যাশনের গণমানুষের নেতা, যিনি এখনো অত্যন্ত জনপ্রিয় এবং বারবার যে কোনো প্রোগ্রামে আমরা প্রমাণ করে দিয়েছি বাংলাদেশের তিনশো আসনের ভিতরে অন্যতম একটি আসন, যে আসনে তিনি সর্বোচ্চ জনগণের রায় নিয়ে বারবার নির্বাচিত হয়েছিলেন এবং অবৈধ সরকারের আমলে শুধু অবৈধভাবে তাকে নির্বাচিত হওয়ার সুযোগ করে দেন নাই, গণমানুষের ভোটের মূল্যায়ন করেননি। সেই নেতার নেতৃত্বে আমরা এখনো সারা চরফ্যাশনের মানুষ এবং ধারাবাহিকভাবে আমরা এই দক্ষিণ আইচা থানা এবং চরমানিকা ইউনিয়ন আমরা অত্যন্ত চরফ্যাশনে জনপ্রিয়তার সাথে আমাদের শ্রদ্ধেয় নেতা আলহাজ নাজিমুদ্দিন আলম সাহেব আমাদের মাঝে এখনো আছেন, নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আপনি কি জানতে চেয়েছেন আমরা ঠিক জানি না, আমরা বলবো আমাদের এই প্রাণপ্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়কের নির্দেশক্রমে দেশ নেত্রী আমাদের চেয়ারপারসন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধারক ও বাহক আমাদের দেশ মাতা সাবেক প্রধানমন্ত্রী আমাদের শ্রদ্ধেয় মা ও মাটি মা ও মাটি মানুষের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশক্রমে এবং তারেক রহমানের নির্দেশক্রমে এবং দলীয় নমিনেশন নিয়ে যদি এই চর পেশনের মানুষের কাছে নির্বাচন আসতে পারেন এবং নির্বাচনে আসেন, ইনশাল্লাহ আমরা আশাবাদী তিনি অবশ্যই আসবেন। যেহেতু তিনি দুঃসময় অনেকবার নির্যাতিত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, দলের সবকিছু ছেড়ে দিয়ে তিনি দলের জন্য তিনি বারবার এই কর্মী বান্ধব হিসাবে আমাদের এই নেতাকর্মীদেরকে পরিচালনা করে যাচ্ছেন। বারবার তিনি নির্যাতিত হয়েছেন। এই দল কখনোই নির্যাতন এবং ত্যাগী মানুষদেরকে বঞ্চিত করে না। সেই ধারাবাহিকভাবে আমরা সেই ধারাবাহিকতায় বলবো যে তিনি আগামী নির্বাচনে বাংলাদেশের সর্বোচ্চ ভোটে তিনি নির্বাচিত হয়ে জাতীয় সংসদের। আমরা আপনাকে জানাতে চাই, আমাদের সিনিয়রদেরকে একটু জায়গা দাও তো এই পাশে। আর আমি এখানে আসেন, আপনারা যেহেতু অনেকেই আসছেন, আমাদের চেয়ারের সংকট হলে আমরা বলবো আপনাদেরকে একটু জায়গার স্বল্পতার কারণে প্রয়োজনে আপনারা একটু সিনিয়রদেরকে জায়গা করে দেবেন, এটা আমরা আশাবাদী। আমরা বলতে চাচ্ছি প্রিয় নেতৃবৃন্দের কাছে, আমরা জানি আমাদের এই দলটি একটি আদর্শবাদী দল। এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা সেই দলের চেয়ারম্যান জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে এই বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে আমরা আমাদের সারা বাংলাদেশের এই বিএনপির নেতৃবৃন্দের নেতৃত্বে যেমনিভাবে সারা বাংলাদেশ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, লড়াই করেছে, স্বাধীনতার জন্য চেষ্টা করেছেন এবং সর্বশেষ বৈষম্যমূলক ছাত্র সংগঠনের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এমনি ভাবে আমরা গোটা চর পেশনের মানুষ, মনপুরার মানুষ, সকল মানুষ, আমরা সাধারণ জনতা সবকিছু প্রাণপ্রিয় নেতা আলহাজ নাজিমুদ্দিন আলম সাহেবের নেতৃত্বে সকল কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি এবং এই স্বাধীনতার পিছনে আমাদের এই চর পেশনেরও অনেকে জীবন দিয়েছে এবং সেই স্বাধীনতার অনেকে আহত হয়েছে। আমরা আশা করি ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের দলীয় নেত্রী, আমাদের চেয়ারপারসন দেশ মাতা বেগম খালেদা জিয়াকে মহান রাব্বুল আলামিন যেন সম্পূর্ণ সুস্থতা দান করেন এবং তাকে যেন দীর্ঘ হায়াত মহান রাব্বুল আলামিন দান করেন। প্রিয় আমাদের এই সাংগঠনিক অভিভাবক, আমাদের এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমার সুদূর সুদূর লন্ডনে থেকে যিনি দীর্ঘটি বছর আমাদের এই প্রাণপ্রিয় নেতা আমাদের সারা বাংলাদেশের এই দলকে পরিচালনা করেছেন এবং এখনো পরিচালিত করে যাচ্ছেন, সেই নেতা এশিয়া মহাদেশের নয় শুধু আন্তর্জাতিক বিশ্বে যার যথেষ্ট খ্যাতি সম্পন্ন এবং অত্যন্ত মেধাবী এবং এবং রাষ্ট্র পরিচালনায় যার যথেষ্ট যোগ্যতা রয়েছে, সেই সংগ্রামী নেতার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষে আমরা আপনাদের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের এই বাংলাদেশে একটি এমন একটি রাষ্ট্রে পরিণত হবে যে রাষ্ট্রটা অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত শাসক এবং সুশাসনে প্রতিষ্ঠিত হবে এবং আমাদের বাংলাদেশ হবে এবং শক্তিশালী এবং উন্নত রাষ্ট্র হিসেবে পরিণত হবেন ইনশাল্লাহ। আমাদের এই বাংলাদেশের মানুষ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সারা বাংলাদেশে ভোট দিয়ে মানুষ নির্বাচিত করবেন। এই ভোটের অধিকারের জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি শুধু লন্ডন থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। সেই নেতৃত্বের কারণেই আজকে বাংলাদেশে সেই পাঁচ তারিখে আমাদের এই সারা বাংলাদেশ একটি নতুন একটা স্বাধীনতা পেয়েছে এবং গণতন্ত্র পাবে এই প্রত্যাশা আমাদের ভিতরে আছে। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা আশা করি অচিরেই তারা সংস্কারের মাধ্যমে সংস্কার অব্যাহত রেখে আমাদের এই বাংলাদেশকে একটি গণতন্ত্র প্রক্রিয়ায় আমাদের এই বাংলাদেশে একটি নির্বাচন দেবেন। সেই নির্বাচন সারা বাংলাদেশের সাধারণ জনগণ স্বাধীন কাম্যী স্বাধীন কাম্য এই বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই নির্বাচন হবেন সেই নির্বাচনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে, এই প্রত্যাশা আমাদের ভিতরে ইনশাআল্লাহ আমরা এই প্রত্যাশা নিয়েই আছি ইনশাআল্লাহ। আপনাকে আজকে আমাদের এই বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে ছাত্র দল, যুব দল, মূল দল, শ্রমিক দল এবং ওলামা দল সকল সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।